আমি কিন্তু নির্বাচিত প্রধানমন্ত্রী, আমি এখনো কিন্তু পদত্যাগ করি নাই। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীন হয়েছে। জাতির পিতার লক্ষ্য ছিল ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে, যে বাংলাদেশ একটি শান্তির দেশ হবে, উন্নতির দেশ হবে, অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ হবে, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই উন্নত জীবন যাপন করবে। সেই লক্ষ্য নিয়েই তিনি তার নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন বাঙালি জাতির ভাগ্য পরিবর্তনের জন্য। এবং স্বাধীনতার পর মাত্র 7 মাস তিনি সময় পেয়েছিলেন। এর মধ্যে বাংলাদেশকে তিনি স্বল্পোন্নত দেশে উন্নীত করেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য, ৭৫ সালের ১৫ আগস্ট জাতির পিতাকে নির্মমভাবে হত্যা করা হয়। একই সাথে হত্যা করে আমার মাকে, আমার তিন ভাই, ভ্রাতৃবধূ এবং আত্মীয় পরিবার পরিজনকে, প্রায় ১৮ জন সদস্যকে নির্মমভাবে হত্যা করে। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা। আমি আমার ছোট বোন দুইজনেই সেই সময় জার্মানিতে ছিলাম বলে বেঁচে গিয়েছিলাম। এই বাঁচাটা আমাদের জন্য খুব কষ্টের। বাবা মা ভাই হারিয়েছি, ঘর বাড়ি সব হারিয়েছি, সব কিছু হারিয়ে প্রবাস জীবন দুর্বিষহ হতে পারে। বাংলাদেশের মানুষের যে মৌলিক অধিকার, যে অধিকার স্বাধীনতার পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব আমাদেরকে যে সংবিধান উপহার দিয়েছিলেন, যে সংবিধান মৌলিক অধিকারের কথা স্পষ্ট লেখা আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা ব্যবস্থা করে মানুষের জীবন মান উন্নত করা। এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের পথ ধরেই তিনি যে আদর্শ দিয়ে গেছেন, যে পদাঙ্ক দিয়ে আমরা অনুসরণ করেছি, যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পদাঙ্ক অনুসরণ করে বাংলাদেশকে আমরা উন্নত করতে সক্ষম হয়েছি। স্বল্পোন্নত দেশ থেকে আমরা বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিয়েছিলাম। এবং বাংলাদেশের ইতিহাসে ২০০৯ সাল থেকে এই ২৪ সাল পর্যন্ত ১৫ বছর ৮ মাস ধারাবাহিকভাবে গণতন্ত্র ছিল, মানুষ গণতান্ত্রিক অধিকার ভোগ করেছে, মানবাধিকার নিশ্চিত করা হয়েছিল, মানুষের আর্থসামাজিক উন্নতি আমরা করতে পেরেছিলাম। দারিদ্র্যের হার আমরা কমিয়েছিলাম ৪১ ভাগ থেকে ১৮.৭ ভাগে। অতি দারিদ্র যে ২৫.১ ভাগ ছিল সেটাকে আমরা ৫.৬ ভাগে নামিয়ে এনেছিলাম।
প্রতিটি মানুষকে ঘর বাড়ি দেওয়া, চিকিৎসা সেবা করা, শিক্ষার ব্যবস্থা করা, সব ধরনের কাজ আমরা করেছিলাম মানুষের কথা চিন্তা করে, মানুষের মৌলিক অধিকার, মানব অধিকার রক্ষার জন্য। কিন্তু আমাদের দুর্ভাগ্য, এই 2024 সালের জুলাই মাসে একটা যেখানে কোনো কোটাই ছিল না, কিন্তু কোটা আন্দোলনের নাম করে এই আন্দোলনের মাধ্যমে যেভাবে ক্ষমতা পরিবর্তন, এটা হচ্ছে হত্যাযজ্ঞ চালিয়ে, অর্থ দিয়ে নানাভাবে একেবারে জঙ্গি সন্ত্রাসী কর্মকাণ্ড করেই এই ক্ষমতা পরিবর্তনের চেষ্টা করা হয়। যদিও সাংবিধানিকভাবে আমি জনগণের নির্বাচিত প্রধানমন্ত্রী, আমাদের সংবিধান অনুযায়ী আমি কিন্তু নির্বাচিত প্রধানমন্ত্রী, আমি এখনো কিন্তু পদত্যাগ করি নাই। মামলার আর কোনো সীমা পরিসীমা নাই। আবার বলছেন সংস্কার করবে। কি সংস্কার করবে? সংবিধান সংস্কার করার জন্য একজন আমেরিকান সিটিজেন, যে একটা নারী ঘটিত ব্যাপারে নাকি অপমানিত হয়েছে, দেশ ছেড়ে চলে গিয়েছিল, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। যে সংবিধান জনগণের নির্বাচিত প্রতিনিধি দ্বারা তৈরি হয়েছে স্বাধীনতার পর পর, স্বাধীনতার পরেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই সংবিধান উপহার দিয়েছিলেন জাতিকে। মাত্র 10 মাসের মধ্যে সংবিধান তৈরি করে দিয়েছিলেন। যে সংবিধানে ৭৫ 15 আগস্ট জাতির পিতাকে হত্যা করে অবৈধভাবে ক্ষমতা দখলকারীরা সঙ্গীরে খোঁচা ক্ষত বিক্ষত করেছিল। উচ্চ আদালতের রায়ে এই মার্শাল দিয়ে ক্ষমতা দখলকে অবৈধ ঘোষণা করার পরে আমরা সেই রায়ের ভিত্তিতেই এই সংবিধানকে আবার সেই ৭২ সালের সংবিধান পুনঃপ্রতিষ্ঠা করি। আজকে সেই সংবিধানে সংস্কার করতে ইচ্ছে, আরো বলে কমিটি করে দিচ্ছে বিভিন্ন সংস্কার করবে। আগে তো তাদের নিজেদের সংস্কার দরকার। এই যে ছাত্রছাত্রীগুলিকে ব্যবহার করা, জঙ্গিদের ব্যবহার করা, সন্ত্রাসীদের ব্যবহার করা, এমনকি বলতে বস্তি এবং ইসের যারা দেয় তাদেরকেও টাকা দিয়ে কাজ করানো, এটা কোন ধরনের কর্মকাণ্ড? এটাই তো বড় প্রশ্ন। সংবিধান সংশোধন করতে হলে জনগণের প্রতিনিধি দ্বারা করতে হয়।
ইউনূস সরকার জনগণের প্রতিনিধিত্ব করে না, পিপলস ম্যান্ডেট তার নেই, জনগণের দ্বারা কোনো নির্বাচিত সরকার না। এবং যে যে সরকারে গেছে আমাদের সংবিধানে সেই সরকারে যাবার কোনো পদ্ধতিই নাই। কাজে তার ক্ষমতা দখল হচ্ছে সম্পূর্ণ অবৈধ, অসাংবিধানিক। এটা অসাংবিধানিক অবৈধ সরকারের কোনো অধিকার নেই সংবিধানে হাত দেয়, এটা সে করতে পারে না, এটা ঘোরতর অন্যায়। আর এটা যদি করে ওই সংবিধানের 7-এর খ অনুচ্ছেদ অনুযায়ী তার বিচার হবে। কাজে আমি মনে করি যে আজকে আপনাদের উদ্যোগটা আমি নিশ্চয়ই মনে করি এটা অত্যন্ত সময়োপযোগী হয়েছে। আমি জানি এই ঠান্ডার মধ্যে আপনাদের খুবই কষ্ট হচ্ছে, তারপরেও একটা সফল অনুষ্ঠান আপনারা করতে পেরেছে, সেই জন্য ধন্যবাদ জানাই। এবং আমি একটাই কথা যে এই সমস্ত হত্যা মামলা এবং মিথ্যা মামলা প্রায় 30,000 মতো মামলা, কয়েক লক্ষ বোধহয় লোক হবে আসামি। কাজে এই মামলা প্রত্যাহার করতে হবে। Awami League কি দোষটা করেছে? Awami League একটা সংগঠন 49 সালে প্রতিষ্ঠিত হয়েছে, ছাত্রলীগ 1948 সালে। বাংলাদেশের ভাষা আন্দোলন থেকে স্বাধীনতা অর্জন, প্রতিটি অর্জনের পিছনে Awami League ছাত্রলীগের অবদান রয়েছে। এবং আজকে যারা সমন্বয়কারী, আমি তাদেরকে প্রশ্ন করি যে তারা যে দুর্নীতির কথা, মানবাধিকার লঙ্ঘন কত কথা, আবার স্বৈরাচার কত কিছু বলছে, তা আজকে কি অবস্থা? আজকে কে স্বৈরাচার? আজকে যারা ক্ষমতায় ইউনূসই তো স্বৈরাচার এবং দুর্নীতি যারা উপদেষ্টারা আছে বা এই যে ছাত্র নেতারা যারা এই যে সব জায়গায় খবরদারি করে যাচ্ছেন, মাত্র এই 3-4 মাসের মধ্যে কে কত টাকার মালিক হয়েছে, তার বাবারা কত টাকার মালিক হয়েছে, সে হিসাবটা কিন্তু তাদেরকে দিতে হবে। রাতারাতি সব আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে, সমানে তারা অর্থ সম্পদ বানাচ্ছে, সমানে দুর্নীতিতে অংশগ্রহণ করেছে। 7,97,000 কোটি টাকা বাজেট দিয়ে এসেছি জুন মাসে, অথচ এর মধ্যে টাকা নাই, খাদ্য নাই, কিচ্ছু নাই, গেল কোথায় সব? তারপর আবার যত উন্নয়ন প্রকল্প সব বাতিল করে দেওয়া, টাকাগুলি কোথায় গেল সেই হিসাব তো দিতে হবে। আজকে এদেরকে হিসাব দিতে হবে যে এরা কত টাকা বানিয়েছে এই অল্প সময়ের মধ্যে। চরমভাবে তারা সন্ত্রাস আর দুর্নীতি করে যাচ্ছে। কাজে এই দুঃশাসনের হাত থেকে এই জঙ্গি, যত জঙ্গি ছিল সবাইকে জেলখানা থেকে মুক্ত করে দিয়েছে। হলি আর্টিজান যারা আক্রমণ করেছিল তাদেরকে মুক্ত, বিডিআর যারা অফিসারদের হত্যা করেছে এবং বিডিআর ঘটনা ঘটেছে বিডিআর তাদেরকে জামিন দিয়ে দেওয়া হয়েছে। গ্রেনেড হামলা করে আমাকে যারা হত্যা করতে চেয়েছিল সেই মামলার আসামি, সেই মামলা খারিজ, আসামি মুক্ত।
10 ট্রাক অস্ত্র চোরাকারবারি ধরা হলো, সেই আসামিরা মুক্ত। অর্থাৎ যত রকম অপরাধী, সন্ত্রাস, জঙ্গিবাদ, তারা আজকে মুক্ত। আর জেলখানা ভরে গেছে আমাদের Awami League, 14 দলীয় নেতাকর্মী, তাদের দ্বারা। এই অবিচার অন্যায়ের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। আজকে মানবতার কথা বলে এত বড় মানবতা লঙ্ঘন আর কখনো হয়নি। কাজে আজকে একদিকে দুর্নীতি, দুঃশাসন, মানবাধিকার লঙ্ঘন, এই মানবাধিকার লঙ্ঘন প্রতি পদে পদে হচ্ছে। কাজে জনগণকে জীবনে শান্তি ফিরিয়ে আনতে হবে, জনগণের জীবনে স্বস্তি ফিরিয়ে আনতে হবে, জনগণের মৌলিক অধিকার, মানবিক অধিকার সেটা রক্ষা করতে হবে। একমাত্র Awami League ক্ষমতা থাকলে সেটা হয়, তাছাড়া আর কখনো হয় না। এটা হলো বাস্তবতা। আমাদের দেশ ছিল হত্যা, খুন, ষড়যন্ত্র রাজনীতি। আমি এনেছিলাম শান্তি, স্বস্তি এবং গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করেছিলাম। শান্তিপূর্ণভাবে মানুষ জীবনযাপন করতে পারত, যার জন্য মানুষের জীবন উন্নত হয়েছিল। মাথা পিছু আয় আমি 2793 মার্কিন ডলারে উন্নীত করেছিলাম, যা ছিল মাত্র 453 মার্কিন ডলার। এইভাবে মানুষের যে উন্নতি করেছিলাম, আজকে সব ধ্বংস করে দিয়েছে। কাজে ধ্বংসের হাত থেকে দেশকে বাঁচাতে হবে, এই ইউনূস সরকারকে বিদায় দিতে হবে এবং গণতান্ত্রিক অধিকার আবার ফিরিয়ে আনতে হবে, মানবাধিকার নিশ্চিত করতে হবে, মৌলিক অধিকার বাস্তবায়ন করতে হবে, মানুষের জীবনে শান্তি, নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।